এবার ইয়েতে আনোয়ারা ফুলতলি বিচ দিয়ে ভাইরাল চারিমিককে ব্যাগের মুখত উনা যা ও ভাই আনোয়ারা ফুলতলি বিচ, আনোয়ারা ফুলতলি বিচ। তো আরা দেরি নকরলাম, আরাও গাড়ি ঘোড়া বাইর করি এনে এসে আনোয়ারা ফুলতলি বিচে চলে যাচ্ছি। আনোয়ারা ফুলতলি বিচ আসলে যেটুকু হইয়ে সুন্দর, অসুন্দর বলতে ভুল হইব, খুব সুন্দর। এটা রাস্তা মাস্তা কিনে এখন আসলে কাঁচা। তো এক পাশে সাগর আর এক পাশে কিন্তু কি অনেক সবুজ আছে। জায়গা কিন্তু খারাপ নয়, জায়গা আসলে সুন্দর, ভাইরাল জায়গা। এক মিকে সবুজ আর এক মিকে সমুদ্র। আর নতুন এক পর্যটক স্থান। এই হাসা রাস্তা ধরে ধরে এনে আসলে বহুত লং, বহুত দূরে পর্যন্ত জঞ্জা। এবার একমাত্র রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্ট একখানে আছে হাই ফাই রেস্টুরেন্ট। এবার একখানে হাইলে টিয়া পয়সা একখানে বেশি যাবো। সামনে আর এক দু ছোট ছোট হোটেল আছে, বেড়ার হোটেল। এই ধরুন খাইলে টিয়া পয়সা কম দিলে লোকাল হোটেলের ভিতরে খানা খাইতে পারবেন। এলে হোটেল এড়ে এলে আমরে খানার দোয়ার নাই। আর এটা পার্কিং এর লাই হুন্ডার লাই ঠিক আছে, হুন্ডার লাই এটা পার্কিং এর অফ নাই। নিচে এটা এভাবে করে হারায় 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 পার্কিং এর ভিতরে হুন্ডা লাইট পারিবেন। আর খানা টানা খাইতে মনে হয় রেস্টুরেন্টের ভিতরে খাইতে পারিবেন। ভাইরাল সে ফুল।